আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। ফেসবুকে অনেকেই আছেন তাদের পেজ বা প্রোফাইলে তাদের নাম চেঞ্জ করতে চান। তো আমি হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনার পেজের নাম আপনি পরিবর্তন করবেন। অনেকেই আছে দেখা গেছে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করেছেন, এখন দীর্ঘ সময় দেখা গেছে হয়তো পেজে কাজ করেছেন ১-১.৫ বছর ২ বছর হয়তো সময় আপনি আপনার পেজে কাজ করেছেন। কিন্তু একটা সময় মনে হলো যে আপনার যে পেজ, সেই পেজের নামটাকে আপনি পরিবর্তন করবেন অথবা আপনি যেই রিলেটেড ভিডিও আপনি তৈরি করতেন হয়তোবা এখন আপনি ভিন্ন কোনো টপিক নিয়ে কাজ করবেন। এজন্য ভিন্ন একটি ফেসবুক পেজের নাম আপনার দেওয়া প্রয়োজন। তো কি এই কাজটি আপনি ২০২৫ সালে এসে কীভাবে করবেন নতুন নিয়মে, চলুন আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। কিন্তু বলে রাখি একটা জিনিস বন্ধুরা, যদি আপনাদের প্রয়োজন একেবারে নাই হয় তবে কিন্তু ফেসবুক পেজের নামটা পরিবর্তন করবেন না। কারণ একটি পেজের নাম কিন্তু আপনার পরিচয়। এই পেজের নাম ধরেই কিন্তু মানুষ আপনাকে চিনে, জানে, আপনার ভিডিওগুলো দেখবে। অথবা আপনি যে রিলস ভিডিওগুলো, ফটো বা এভরিথিং যে কোনো কিছু আপনি পোস্ট করবেন, এটা কিন্তু আপনার পেজের নামের কারণেই কিন্তু আপনাকে দেখবে। এজন্য নাম একটি পেজের জন্য খুব গুরুত্বপূর্ণ, ভেবে চিন্তে খুব সুন্দর একটি নাম আপনার পেজের জন্য আপনি দিবেন। আর খুব বেশি প্রয়োজন না হলে পেজের নামটি আপনি পরিবর্তন করবেন না। আর যদি আপনি প্রয়োজন পড়ে যে আপনি পেজের নামটি আপনি পরিবর্তন করবেনই, তো সেক্ষেত্রে আমি হচ্ছে আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে বলে রাখি, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছাতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট এবং ভিডিওটি পারলে শেয়ার দিয়ে দিবেন। এবং যারা এখনও পর্যন্ত আমার এই ছোট ইউটিউব চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই পেজটি বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কাজটি কীভাবে করবেন। এই জন্য আপনারা প্রথমে আপনাদের পেজ বা প্রোফাইল থেকে গেলেও আপনারা অবশ্যই চলে যাবেন। তো আমি হচ্ছে যেহেতু পেজেরটা দেখাচ্ছি, তো আমি একটা পেজে রয়েছি, আমার যে Ashik Tech Studio যে পেজটি রয়েছে সেটাতে আমি রয়েছি। দেন এখানে দেখতে পাচ্ছেন যে উপরে 3 ডট বা 3 লাইন দেখতে পাচ্ছেন, এটাতে একটা ক্লিক করবেন। দেন এখানে আপনারা সেটিংস যে আইকনটি দেখতে পাচ্ছেন এটাতে একটা ট্যাপ করে দেবেন। দেন এখান থেকে আপনাদেরকে একটু স্ক্রল করে একটু নিচে যেতে হবে এবং এখানে একটি অপশন আপনারা দেখতে পাবেন পেজ সেটআপ। এই পেজ সেটআপে ক্লিক করার পর দেন একেবারে টপেই রয়েছে নেম, এটাতে ক্লিক করে দিবেন। তো এখন বন্ধুরা দেখেন আমার এখানে রয়েছে যে নেম Ashik Tech Studio রয়েছে। এখন ধরেন আমি এখানে দিলাম যে আশিক ফুড ভিডিও, মানে আপনাদেরকে বোঝার সুবিধার্থে। এখন যদি আমি এখানে রিভিউ চেঞ্জে যদি এখানে আমি ক্লিক করে দেই, সেক্ষেত্রে একটা প্রবলেম আছে। মানে প্রবলেম বলতে একটা ফেসবুক হচ্ছে বলে দিয়েছে আপনি যে নামটি চেঞ্জ করবেন সেটা কিন্তু ৬০ দিনের ভিতরে কিন্তু আপনি চাইলে আর কিন্তু আর পরিবর্তন করতে পারবেন না। If you change your name you can not change it again for 60 days. মানে আপনি যদি এখন নামটি পরিবর্তন করেই ফেলেন, সেক্ষেত্রে ৬০ দিনের ভিতরে কিন্তু আপনার পেজটি চাইলেও আর নামটি পরিবর্তন করতে পারবেন না। এই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন।
তো যারা পেজের নাম পরিবর্তন করতে চান তারা জাস্ট নামটা এখানে দিয়ে দেন হচ্ছে রিভিউ চেঞ্জে একটা ক্লিক করে দিবেন। তো আমি যেহেতু নামটি পরিবর্তন করছি না, আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য আমি ভিডিওটি করা। তো এখানে আপনাদের যে নামটি পরিবর্তন করে দিতে চাচ্ছেন সেটা এখানে দিয়ে দিবেন। আর আমি আবারও বলতেছি, এটা যদি খুব বেশি প্রয়োজন যদি না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা পেজের নামটি পরিবর্তন করবেন না। দেন অনেকেই আছে যে পেজের যে ইউজার নেমটা থাকে সেটাও আপনারা পরিবর্তন করতে চান, তো সেটাও কিন্তু পসিবল। এখানে দেখতে পাচ্ছেন যে Ashik Tech Studio আমার যে পেজের নাম সেখানেই এটাই রয়েছে। এটাও যদি আমি পরিবর্তন করতে চাই সেক্ষেত্রে কিন্তু আগের নিয়মে আমি কিন্তু চাইলে করতে পারবো, বাট আমি পরিবর্তন করছি না। বাট আপনারা যদি কেউ চান পরিবর্তন করতে সেটা কিন্তু এখান থেকেই করে নিতে পারবেন। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, অনেকেই চায় পেজের নাম পরিবর্তন করতে, এই জন্য ছোট্ট এই ভিডিওটি করা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্যটি। এবং অবশ্যই যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে সবার আগে ভিডিওটি আপনার কাছে গিয়ে পৌঁছাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।